হ্যালো বন্ধুরা, bangla fish info YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টি শেয়ার করতে চলেছি সেটা নিয়ে অনেকেই চিন্তাভাবনা করে থাকেন। বর্তমান সময়ে বেশ গরম মৌসুম রয়েছে, এই সময় তো মাছের চাষটা ভালোভাবে চলছে, কিছু কিছুদিন পরই ঠান্ডা মৌসুম চলে আসবে, সেই সময়টাই নিয়ে অনেকেই চিন্তা করে থাকেন। আমি অনেকেই দেখেছি এই সময়ে কি মাছ চাষ করবেন বা চাষ করা ঠিক হবে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপনি ভাবেন। কিন্তু আপনি কি জানেন শীতকালে কমন কার্প মাছ চাষ হতে পারে আপনার জন্য সবচেয়ে লাভজনক? কেন এই বিষয়টি আমি বলছি সেটি সম্পূর্ণ ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করব। আশা করছি সঙ্গে থাকলে সমস্ত বিষয়গুলো আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন। এতে করে শীত মৌসুমটা আপনার বেকার যাবে না, এই সময়টাতে আপনি মাছ চাষের জন্য প্রিপেয়ার হতে পারবেন, আর সেই সময় প্রচুর পরিমাণ আয় করা সম্ভব। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর আজকের এই ভিডিওতে আমি পাঁচটি বড় সুবিধা নিয়ে আলোচনা করব যেটি কমন কার্পের জন্য একেবারে স্যুট করছে। তো আশা করছি আপনার তথ্যগুলো ভালো লাগবে। প্রথম যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে পুকুরের জলের গুণগত মান ভালো থাকা। শীতকালে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে তাপমাত্রা তাপমাত্রা অনেক কম থাকে। যখন পুকুরের জলে বা ওয়েদারের তাপমাত্রা কম থাকে তখন জলের ভেতরে যে গ্যাস বা রাসায়নিক ভারসাম্য রয়েছে এটা কিন্তু স্থির থাকে, এটা ডিসব্যালেন্স হয় না, কারণ আবহাওয়াটা মোটামুটি ঠান্ডা থাকার কারণে। এর ফলে যে জিনিসটা হয় সেটা হচ্ছে মাছের জন্য একদম স্বাস্থ্যকর একটা পরিবেশ তৈরি হয়। এই কমন কার্পের ক্ষেত্রে এমন একটা পরিবেশ তৈরি হয় যেটা এই এই শীত মৌসুমে এই মাছগুলো বেশ বাড়তে সহায়তা করে। আপনি লক্ষ্য করে দেখবেন শীত মৌসুমে এই মাছগুলো বেশ অ্যাক্টিভ হয়ে থাকে এবং পুকুরের জলে পর্যাপ্ত পরিমাণ নাড়াচাড়া করে এবং খাবারও খায়। সো এই জিনিস একটা হয়ে থাকে। দ্বিতীয় যে জিনিসটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে রোগবালাইয়ের ঝুঁকি। আমরা অনেক সময় দেখি যে গরম মৌসুমে যেই ব্যাকটেরিয়া বা বড় ধরনের রোগবালাইগুলো থাকে বা পরজীবীগুলো থাকে প্রচুর পরিমাণ হয়ে থাকে। যখন শীত মৌসুম চলে আসে তখন সেই জিনিসটা কি হয়, সেই মাছের যে পরজীবী বা ব্যাকটেরিয়া বা রোগবালাইগুলো রয়েছে তারা শীতের কারণে কিন্তু একেবারে ডিসেবল হয়ে যায়, মোটামুটি বলতে পারেন নিষ্ক্রিয় হয়ে পড়ে যায়। যার ফলে দেখা যায় যে এই সমস্ত মাছের ক্ষেত্রে তেমন একটা অসুখ বিসুখ হচ্ছে না। আপনি লক্ষ্য করে দেখবেন গোল্ডেন বা কমন কার্পের ক্ষেত্রে শীত মৌসুমে কোনো সমস্যা হয় না, সেই সমস্যা সমস্ত মাছের ক্ষেত্রেও তার গায়ে কোনো অসুখ বিসুখ দেখা যায় না। এর কারণে যে জিনিসটা হয় সেটা হচ্ছে মাছের যে মৃত্যুর সংখ্যাটা রয়েছে সেটা কমে আসে, যার ফলে অসুখ বিসুখ ছড়ানোর সম্ভাবনা অনেকাংশে কম। তৃতীয় যে সুবিধাটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে অক্সিজেনের মাত্রা বেশি থাকা। আপনারা হয়তো একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে যেখানে গরম বেশি সেখানে কিন্তু অক্সিজেনের শর্টেজ হতে থাকে। গরম মৌসুমে বিষয়টা একই রকম। গরম মৌসুমে যে জিনিসটা হয়, টেম্পারেচার যখন বাড়তে থাকে তখন আমাদের পুকুরে রিস্ক হয়ে যায়। হঠাৎ করে পুকুরে অক্সিজেন শর্টেজ দেখা দিচ্ছে, মাছগুলো সমস্ত ভেসে যাচ্ছে, মারা যাচ্ছে, এই ধরনের সমস্যাটা দেখতে পাওয়া যায়। তবে শীত মৌসুমে এই ধরনের সমস্যাটা খুব একটা বেশি একটা দেখতে পাওয়া যায় না। কারণ হচ্ছে যেহেতু ঠান্ডা জল, আর ঠান্ডা জলে গ্যাসীয় অক্সিজেনের মাত্রাটা অনেকটা বেশি থাকে, এটা জলের সঙ্গে মিশে থাকে, যার ফলে পুকুরের জলে অক্সিজেনের মাত্রাটা মোটামুটি ভালো থাকে। এই কারণে মাছ বেশি শক্তি হয় এবং শক্তি শক্তিও পায়। আর লক্ষ্য করে দেখবেন যে এই সময় মাছ কিন্তু খাবার খাচ্ছে। অন্যান্য মাছ খাবার না খেলেও এই সময় গোল্ডেন বা কমন কার্প বা মিরর কার্প এই ধরনের যে মাছগুলো রয়েছে এগুলো পর্যাপ্ত পরিমাণ খাবার খায়। তার সঙ্গে সঙ্গে এই মাছগুলো এই খাবারটা হজমও করতে পারছে এবং এর এর ফলে মাছগুলো দ্রুত বড় হয়। তাই শীত মৌসুমে এই একটা বড় প্লাস পয়েন্ট কমন কার্প বা গোল্ডেনের ক্ষেত্রে আমরা দেখতে পাই। আর চার নাম্বার যে বড় সুবিধাটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে খাবার খরচ কম লাগা। আপনারা হয়তো অনেকে লক্ষ্য করে দেখবেন শীত মৌসুমে খাবার খরচাটা তেমন একটা আসে না। আর এর পিছনে কারণ রয়েছে। শীত মৌসুমে যে জিনিসটা হয় সেটা হচ্ছে তুলনামূলকভাবে মাছগুলো কম খায়, কারণ তাদের হজম শক্তিটা একটু কমে আসে বা বিপাক ক্রিয়া যেটা রয়েছে সেটা ধীর হয়ে যায়, যার ফলে এরা কম খাবারেই সার্ভাইভ করতে পারে। আর এর মানে হচ্ছে খাবার খরচ কম লাগছে, অথচ স্বাস্থ্য ঠিক থাকছে, সঠিকভাবে থাকছে, কম খরচে ভালো সাইজের মাছ তৈরি করতে পারছি। আর এই সুবিধাটা কিন্তু শীত মৌসুমে গোল্ডেনের ক্ষেত্রে খুব কার্যকর বা কমন কার্পের ক্ষেত্রে কার্যকর হয়ে থাকে। তাই এই সময় যে বিষয়টা হয় সেটা হচ্ছে কম খরচে ভালো মানের বা ভালো সাইজের মাছ উৎপাদন করা যায়। কমন কার্প চাষ করলে এই বড় সুবিধাগুলো আর পাচ্ছি। পাঁচ নাম্বার যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে বাজারের চাহিদা। আপনি লক্ষ্য করে দেখবেন শীতের শেষে যখন বসন্তকাল শুরু হয়ে আসে তখন বাজারে মাছের মোটামুটি একটা হাহাকার লেগে যায়। বাজারে মোটামুটি মাছ পাওয়াই যায় না, খুবই কম। এই সময় মাছের প্রচুর দাম, চড়া দাম থাকে। আর এই সময়টাকে আপনি যদি কাজে লাগাতে পারেন তাহলে সবচেয়ে ভালো। এমন এই সময়টাতে যে জিনিসটা হবে যে আপনি শীতকালে মৌসুমে চাষ শুরু করবেন তিন থেকে চার মাস, তিন চার মাসে এই মাছগুলো বেশ বড় হয়ে যাবে, ভালো একটা সাইজে চলে আসবে। আর এর পরবর্তীতে যখন একটু আপনি বসন্তকাল আসবে, একটু গরম গরম ভাব একটা চলে আসবে, তখন এগুলোকে হারভেস্টিং করতে পারছেন। সেই সময় এই মাছগুলোকে বাজারে উঠিয়ে বিক্রয় করলে মোটা একটা লাভ আমরা দেখতে পাই। আর সেই সময় যারা এই টেকনিকটা ব্যবহার করে মাছগুলো চাষ করে থাকেন তাদের কিন্তু বড় একটা অ্যামাউন্ট লাভ হয়। আপনারা তাদের সঙ্গে একটু কথা বলে কনসাল্ট করে বিষয়টা ক্লিয়ার করে নেবেন, শুনে নেবেন, দেখবেন যে তারা সেই সময়টা কাজে লাগিয়ে ভালো একটা বড় অ্যামাউন্টের প্রফিট করে নিচ্ছে। সো আমার মনে হয় যারা মাছ চাষি রয়েছেন তারা এই সুযোগটা গ্রহণ করে ভালো একটা প্রফিট করতে পারছেন। আর শীতকালে কমন কার্প মাছ চাষ মানেই কম রোগ, কম খরচ, ভালো সাইজ এবং বেশি লাভ। তো এই সুবিধাটা প্রত্যেকটা চাষির নেওয়া উচিত। তাই দেরি না করে এই শীতের যে পরিকল্পনা রয়েছে সেটা করে ফেলুন।
আর আপনার পুকুরে যে কমন কার্প মাছ রয়েছে সেগুলো সরিয়ে আলাদা করতে থাকুন, আলাদা একটা পুকুরের জন্য তৈরি করতে থাকুন। এভাবে করে আপনি চাইলে এটা চাষ শুরু করে দিতে পারেন। এছাড়া যেখানে ভালো মানের পোনাগুলো পাওয়া যাচ্ছে সেখানে যোগাযোগ করে নিশ্চিত ভালো মানের পোনাগুলো পারচেস করে সেটা স্টকিংয়ের ব্যবস্থা এখন থেকেই শুরু করে দিতে পারেন। তো এইভাবে করে আপনি এই জিনিসটা করতে পারছেন। তো যাই হোক, এখানে আমি সমস্ত বিষয়গুলো শেয়ার করেছি আপনাদের ভালোর জন্য। আশা করছি এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। আর এই ধরনের আরও তথ্য পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অন্যরাও এই সুবিধাটা নিতে পারে, এই সম এই বিষয়গুলো জানতে পারে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য আমি সুব্রত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।